আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি খুবই সহজ এবং খুবই অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করা যায় এমন একটি অ্যারাবিয়ান ডেজার্ট রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ঈদের দিনে আপনারা যদি তরজলদি কোনো ডেজার্ট তৈরি করতে চান তাহলে এটা একদম পারফেক্ট একটা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি এর জন্য কিছু উপকরণ রেডি করে নিচ্ছি। আমি কিছুটা দুধে তিন চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে গুলিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে স্যাফরন। স্যাফরনে এর ঘ্রাণটা সুন্দর করবে আর এর কালারটাও একদম আকর্ষণীয় লাগবে। সব কিছু দিয়ে আমি ভালোভাবে গুলিয়ে নিব। এটা আমার এটা গোলানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে আমি অন্য প্রিপারেশনে চলে যাচ্ছি। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণে দুধ। আমি এখানে লিকুইড মিল্ক নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ গুলিয়েও দিয়ে দিতে পারেন। দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। প্রথমে অনবরত নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। দেখুন এটা ফুটে উঠছে। জাস্ট দুই একটা বলক তুলে নিলেই হবে, খুব বেশি ঘন বা পাতলা করার কোনোই প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে বাড়িয়ে দিবেন। দিয়ে দিচ্ছি সেই কাস্টার্ড পাউডার গোলানো দুধ। দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। জাস্ট দু একটা বলক তুলে নিলেই হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি পাউরুটি নিয়েছি কয়েক স্লাইস, তার সাইড কেটে রেডি করে নিচ্ছি। এভাবে করে হালকা করে সাইডগুলি কেটে নিলেই হবে, খুব বেশি ফেলে দিতে হবে না, হালকা করে কাটবেন তাহলে অপচয় হবে না। দেখুন পাউরুটিগুলি কাটা হয়ে গেছে আমার। এখন আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। তার আগে পাউরুটিটা একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটেছি। দেখুন এই যে এটা রেডি হয়ে গেল। আমি এখন ফ্রেশ ক্রিম নিয়েছি পৌনে এক কাপের মতো, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারের এক কাপের মতো কনডেন্স মিল্ক। দিয়ে আমি এটা ভালোভাবে গুলিয়ে নিব। পরবর্তীতে এটা আমি এই ডেজার্টে ইউজ করব। এখন এটা গুলানো হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। দিয়ে অন্য প্রিপারেশন রেডি করে নিচ্ছি। আমি দেখুন একটা এভাবে পাত্র নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি পাউরুটি। আপনাদের মোল্ড অনুযায়ী আপনারা পাউরুটি স্লাইস করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি যে কাস্টার্ডটা তৈরি করেছিলাম সেটা। তারপর উপরে আবার দিয়ে দিচ্ছি যে ক্রিমটা রেডি করেছিলাম সেটা, এরকম করে দিয়ে দিবেন।
দিয়ে এর উপরে আমি দিয়ে দিব কিছুটা বাদাম ছড়িয়ে। আপনারা যে কোনো ধরনের বাদাম ইউজ করতে পারেন। এখানে আমি এখানে পেস্তা বাদাম এবং কাঠবাদাম নিয়েছি। তারপর আবার আমি সেমভাবে আর এক লেয়ার দিয়ে এর উপর আবারও দিয়ে দিচ্ছি সেই কাস্টার্ড। দিয়ে উপরে আবার দিয়ে দিচ্ছি ক্রিম, একইভাবে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি, উপরে আবার আমি এক লেয়ার দিয়ে দিচ্ছি। এই যে এটাই আমার লাস্ট লেয়ার। এখন উপরে আবার দিয়ে দিচ্ছি সেই কাস্টার্ড। আজকে আমি তৈরি করব অ্যারাবিয়ান ব্রেড পুডিং। এটা খুবই সহজে তৈরি করে ফেলা যায় কিন্তু। উপরে আমি সুন্দরভাবে ক্রিমটা ছড়িয়ে দিলাম। এটা মুখে দিলেই মিলিয়ে যাবে এমনই একটা ডেজার্ট। তৈরি করা যেমনই সহজ, এটা খেতে ততটাই মজার। আর এটা খুবই অল্প সময় তৈরি করে ফেলা যায়। আমি সুন্দরভাবে উপরে বাদাম দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি কিছুটা স্যাফরন, এতে দেখতে ভালো লাগবে। দিয়ে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তারপর ঠান্ডা হলে এটা আপনারা সার্ভ করতে পারেন, আর তারা থাকলে এক ঘন্টাতেও আপনারা সার্ভ করে দিতে পারেন। দেখুন দুই ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। কেটে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। এই যে একটা স্লাইস আমি তুলে নিলাম, আপনাদেরকে কাছ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে বাসায় ট্রাই করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিতে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসি আসি করেই ঈদ তো চলেই আসলো, আর এই ঈদে আমরা নানান রকমের ডেজার্ট তৈরি করব। তার মধ্যে সেমাইটা কিন্তু আমাদের চাই চাই সকালবেলা, আর সেটা যদি হয় ক্রিমি ক্রিমি মজাদার, কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তৈরি করব শিরখুরমা রেসিপি। আর এর জন্য নিয়েছি আমি কিছু বাদাম, খেজুর, কিশমিশ, এই সব কিছুই আমার প্রয়োজন হবে। কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ আর আছে কিছু পেস্তা বাদাম। সব কিছু ভিজিয়ে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কিছুটা বাদাম ব্লেন্ড করে নিব, যাতে শিরখুরমার টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এই রেসিপি ফলো করে যদি আপনারা শিরখুরমাটা তৈরি করেন তাহলে সবাই খেয়ে আপনার কাছে রেসিপি জানতে চাইবে। কিছুটা দুধ দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। আমি পাঁচ সাতটা করে এখানে বাদাম নিয়েছি সব রকমের। এটা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। আমি সব বাদাম এবং খেজুর এই ঘি ভেজে নিব। সব কিছুই আমি কেটে কুচি করে নিয়েছি দেখুন।
এখন লো হিটে এগুলোকে ভেজে নিতে হবে, যেন সুন্দর একটা ঘ্রাণ বের হয়, তখন তুলে ফেলতে হবে, কিন্তু ভাজতে গিয়ে পুড়িয়ে ফেললে হবে না। লো হিটে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেবেন। বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে এতে এখন সেমাইটা ভেজে নিব। আমি চিকন সেমাইটা নিয়েছি এখানে, এটাকে আমি ভেজে নিচ্ছি লো হিটে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে সেমাই নিয়েছি। এই রেসিপিতে সেমাইয়ের পরিমাণটা খুবই কম দেওয়া হয়। দেখুন এটাও আমার ভাজা হয়ে গেছে। এখানে চুলায় একটা পাত্র বসিয়ে আমি এতে ঘন দুধ নিয়েছি এক লিটার, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এতে এই দুধ আরও ঘন করবে। জাস্ট এটা আমি দুই তিনটা বলক তুলে নিব, আর কিছুই করব না, কারণ এই দুধ এমনিতেই ঘন আছে আর গুঁড়ো দিতে এটা আরও ঘন হয়ে গেল। এটা ফুটানো দেখুন প্রায় শেষ পর্যায়ে। এখন সম্পূর্ণ দুধটুকুই আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। আমি এখন চলে যাচ্ছি সেমাইয়ের দিকে। দেখুন দিয়ে দিচ্ছি সম্পূর্ণ দুধ। আর আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা শিরখুরমাটা তৈরি করেন তাহলে আপনাদেরটা হবে ক্রিমি ক্রিমি মজার একটা শিরখুরমা। আমি যে বাদাম খেজুর ভেজে রেখেছিলাম তার অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি যে বাদাম পেস্ট করে রেখেছিলাম তার সম্পূর্ণটুকুই। এখন আবারও ভালোভাবে নাড়িয়ে মিক্স করে নিতে হবে। আর অনবরত কিন্তু নাড়তে হবে, যেহেতু এখানে বাদাম পেস্ট দেওয়া আছে আর দুধও ঘন, তাই বারবার নেড়ে নিতে হবে, না হলে কিন্তু হাঁড়ির নিচে লেগে যেতে পারে, তখন এটা খেতে মোটেও ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া, আপনারা চাইলে এখানে এলাচ থেতো করেও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, আপনাদের টেস্ট অনুযায়ী এটা দিবেন, যারা চিনি একটু বেশি খান তারা একটু আরও বাড়িয়ে দিতে পারেন, আর চাইলে এখানে চিনিটাও ইউজ করতে পারেন। সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু মাওয়াটা ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে কনডেন্স মিল্ক, গুঁড়ো দুধ সব কিছু দিয়েছি, তাই এর মাওয়া ইউজ করব না। দিয়ে দিচ্ছি এক চিমটি স্যাফরন, দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিব। এতে হবে কি, এর ঘ্রাণটা সুন্দর হবে আর কালারটাও ভালো হবে। দিয়ে নাড়িয়ে দিলাম, এটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন এর কনসিস্টেন্সিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা কমপ্লিট। আমি এখন একটু সার্ভ করে দিচ্ছি। এই যে এটা দেখতে কতটা ক্রিমি লাগছে দেখুন, আর এটা মুখে দিলে মনে হবে কি যে স্বাদের দুনিয়ায় হারিয়ে গেছি। আর ঈদের দিন সকালবেলা এমন একটা রেসিপি হলে তো আর কথাই নেই। আমি যে বাদামগুলি ভেজে রেখেছিলাম তা উপরে একটু ডেকোরেশন করে দিলাম। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
ঈদের দিনে রোস্ট, পোলাও, বিরিয়ানি এসব খাওয়ার পরে কিন্তু আমাদের মনে কেমন কেমন করে যে একটা ডেজার্ট খাওয়ার জন্য। আর সেই ডেজার্টটা যদি হয় মালাই জর্দা, কেমন হয় বলুন তো? আমি তৈরি করব মালাই জর্দা। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি একটা পাত্র নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চিনি গুঁড়া চাল। আপনারা চাইলে কালো জিরা কিংবা বাসমতিও দিতে পারেন। এটা ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিব। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি জর্দার রং, এটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। যদি একটু গাঢ় কালার চান তাহলে একটু বেশি দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি একটা কমলার খোসা, এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যখন পুরোপুরি ফুটে উঠলো সে অবস্থা আমি এতে দিয়ে দিচ্ছি সম্পূর্ণটুকু চাল। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। আর এটা ঘড়ি ধরে আমি একদম সাত মিনিট রান্না করব, এতেই হয়ে যাবে এই রাইসটা। দেখুন এটা প্রায় হয়ে গেছে, আমি একটু নেড়ে দেখে নিচ্ছি, এটা কমপ্লিট। আমি এখন এর মারটা ঝরিয়ে নিব। আর অন্যদিকে প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ঘি, আর দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি আর লবঙ্গ। দিয়ে হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, যেন এর সেন্টটা একটু বের হয়। তারপর দিয়ে দিচ্ছি এর ভিতরে একটা তেজপাতা। তেজপাতাটাকে একটু ছিঁড়ে দিতে হবে, তাহলে এর ঘ্রাণটা ভালোভাবে বেরিয়ে আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি এতে চিনি দেড় কাপ পরিমাণে। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে চিনিটা আর একটু বাড়িয়ে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস চারের এক কাপ পরিমাণে, আরও দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণে পানি। সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে ফুটিয়ে নেব যেন চিনিটা গলে যায়, সে পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন এটা ফুটে উঠছে। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আপনারা যদি মিষ্টি জিনিসে লবণটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এখন দেখুন ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সবটুকু রাইস এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা রান্না করে নিব। দেখুন এই যে ভালোভাবে মিক্স করে দিচ্ছি সব কিছুর সঙ্গে। দিয়ে মিডিয়াম লোয়ের মাঝামাঝি দিয়ে চুলাটা আমি এটা ঢেকে রেখে দিব। যখন শুকিয়ে আসবে তখন অন্য উপকরণগুলো এতে আমি ইউজ করব। ফিরে আসছি। এটা দেখুন প্রায় শুকিয়ে গেছে, হালকা ভেজা ভেজা আছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মোরব্বা কুচি। মোরব্বাটা আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম।
ভালোভাবে সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম আর কাজু বাদাম কুচি। দিয়ে দিয়ে দিচ্ছি গোলাপ জল, বা আপনারা কেওড়া জলটাও এখানে ইউজ করতে পারেন। আবার সুন্দরভাবে একটু নাড়িয়ে দিয়ে আমি লো হিটে এটা কিছুক্ষণ রান্না করে নেব যেন এর পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। দেখুন ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করে নিচ্ছি। ফিরে আসছি এটা শুকানোর পরে। যে এটা প্রায় শুকিয়ে গেছে। দেখুন পর্যায়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে কতটা ঝরঝরে আছে এটা। এটা কিন্তু একদমই ঝরঝরে একটা জর্দা পোলাও তৈরি হয়ে গেল। এখন এতে আমি আরও কিছুটা বাদাম কুচি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আবারও কিছুটা বাদাম কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। তারপর আমি ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম, দুই তিন মিনিটের মতো হবে। দেখুন এই যে এটা একদমই কমপ্লিট। এখন আমি চলে যাব অন্য প্রিপারেশনে। এর জন্য আমি যেহেতু মালাই জর্দা এটা, তাই মালাইটা তৈরি করে নিব। এটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি চুলে একটা প্যান বসিয়ে তাতে দুই কাপ পরিমাণে লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এরকম যদি আপনারা মালাইটা তৈরি করেন তাহলে খুব বেশি ঘন করার প্রয়োজন হয় না, তট জল দিয়ে মালাইটা তৈরি হয়ে যায়। দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক হাফ কাপ। দিয়ে আমি সুন্দরভাবে আবারও মিক্স করে নিব। সব কিছু মিক্স করে অনবরত নেড়ে এটা জাল করে নিব ঘন হওয়া পর্যন্ত। দেখুন এটা নাড়িয়ে চাড়িয়ে আমি ঘন করে নিচ্ছি। আর এরকমভাবে মালাইটা তৈরি করলে কিন্তু আপনারা খুব অল্প সময় তৈরি করে ফেলতে পারবেন। এটা দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে। এর কনসিস্টেন্সিটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে হাড়ের নিচে ধরে যেতে পারে, তখন এটা খেতে ভালো লাগবে না। আমি এখন একটা চামচ দিয়ে এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এ পর্যায়ে আমি এটা নামিয়ে ফেলবো। এটা ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি এটা ডেকোরেশন করে নেব। জর্দা পোলাওটা একটু ভিন্নভাবে আমি ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা চাইলে আমার মতো কিংবা আপনাদের পছন্দ অনুযায়ী এটা ডেকোরেশন করে নিতে পারেন। আমি একটা দেখুন পাত্র নিয়েছি, এতে প্রথমে এক লেয়ার দিয়ে দিচ্ছি জর্দা পোলাও। একটা স্পেচুলা দিয়ে এভাবে করে একটু প্লেন করে দিচ্ছি যাতে উপরের লেয়ারগুলি সুন্দরভাবে করা যায়। দেখুন এভাবে চেপে চেপে দিবেন, তাহলে প্রতিটা লেয়ারই আলাদা আলাদা থাকবে। এই যে হয়ে গেল। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি। এতে হবে কি, যখন আমরা এটা খাবো তখন এটা মুখে পড়লে ভালো লাগবে বাদামটা। এই যে কিছুটা কাজু বাদামও দিয়ে দিচ্ছি এর উপরে।
এর উপরে এরপরে দিয়ে দেবো আমি কিছুটা বেবি সুইট। সুন্দরভাবে লেয়ার করে দেখুন মধ্যে দিয়ে আমি কেটে নিয়েছি বেবি সুইটগুলি। এবারে এভাবে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এটা ইউজ করতে পারেন। আমি এক লেয়ার এভাবে বসিয়ে দিলাম বেবি সুইট। এর উপরে আমি দিয়ে দিব মালাইটা। তারপর যখন আমরা এটা খাবো তখন মালাই, জর্দা সব কিছুই কিন্তু একসঙ্গে মুখে পড়বে, তখন একটা অন্যরকম স্বাদ অনুভূত হবে কিন্তু। দেখুন আমি মালাইটা দিয়ে দিচ্ছি, এটা ঠান্ডা হওয়ার পরে এটা কতটা ঘন হয়ে গেছে দেখুন। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা এই জন্য অনেকটাই ঘন হয়ে গেছে। আমি সুন্দরভাবে উপরের লেয়ারটা করে নিচ্ছি। এভাবে লেয়ারটা দিয়ে এর উপরে কিছুটা বাদাম কুচি দিয়ে আমি ডেকোরেশন করে দিব। তারপর একটু কেটেও আপনাদেরকে দেখিয়ে দেবো এটা কেমন হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারাও মালাই জর্দাটা তৈরি করেন, আপনাদেরটাও হবে খেতে অসাধারণ। যাকে খাওয়াবেন সেই বলবে এত মজা কেন। দেখুন এটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি কেটেও দেখিয়ে দিচ্ছি। আশা করি আসছে ঈদে আপনারা বাসায় এটা ট্রাই করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিতে শেয়ার করে দিবেন।
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি ফিলিস্তিনের একটি জনপ্রিয় ডেজার্ট রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর এটা টার্কিশদের কাছে অনেক জনপ্রিয়, আপনারা নিশ্চয়ই ধরেছেন, সেটা হলো কুনাফা বা কুনাফে যাই বলেন। তার জন্য আমি প্রথমে সুগার সিরাপটা রেডি করে নিচ্ছি। এর জন্য একটা পাত্র বসিয়ে হাফ কাপ চিনি এবং হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। খুব বেশি ঘন বা পাতলা করার এটার কোনোই প্রয়োজন নেই, ফুটিয়ে নিলেই হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লেবুর রস। এতে হবে কি, শিরাটা জমে যাবে না। দিয়ে আবারও সুন্দর মতো একটু ফুটিয়ে নিলাম। দেখুন মিডিয়াম টাইপের আঠালো একটা সিরাপ হবে এটা। এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি সেমাই। এখানে আমি একশো পঞ্চাশ গ্রাম পরিমাণে লাচ্চা সেমাই নিয়েছি। ওরা যে সেমাইটা দিয়ে করে সেটা যেহেতু আমাদের এখানে পাওয়া যায় না, তাই আমরা লাচ্চা সেমাইটা দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। আর এর আজকের এটা আমি চুলাই তৈরি করে দেখাবো। আমি ঘি দিয়েছি এক চামচ, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা যেহেতু ঘিয়ে ভাজা তাই খুব বেশি ঘিয়ের প্রয়োজনও হবে না। আবার প্যানেও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভরা ভরা ঘি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার, এতে কুনাফার কালারটা সুন্দর আসবে। দিয়ে ভালোভাবে প্যানের গায়ে মাখিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি সবটুকু সেমাই, দিয়ে একদম চেপে চেপে এটা সেট করে নিতে হবে প্যানের মধ্যে। দেখুন আমি চেপে চেপে সেট করে নিচ্ছি। আর এই লেয়ারটা যেন খুব বেশি মোটা না হয়, লেয়ারটা খুব বেশি মোটা হলে কিন্তু কুনাফাটা ভালো হবে না। দেখুন এই যে সাইড দিয়ে আমি একটু চেপে চেপে দিচ্ছি স্প্যাচুলা দিয়ে, যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি মোজারেলা চিজ। ওরা যে নোভেলেস চিজটা দিয়ে এটা করে সেটা যেহেতু আমাদের দেশে পাওয়া যায় না, তাই আমরা মোজারেলা চিজটা দিয়ে এটা করতে পারি। দেখুন সুন্দরভাবে স্লাইস করে আমি এটা বিছিয়ে দিয়েছি। আর এটা আমি এখন চুলায় তৈরি করব। চুলায় বসিয়ে দিয়েছি একদম লো হিটে। আর শেষ পর্যায়ে এক মিনিটের মতো আমি ঢেকে দিয়েছিলাম যাতে চিজটা ভালোভাবে মেল্ট হয়। দেখুন চিজটা একদম গলে গেছে, আমার কুনাফাটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটু মোল্ড আউট করেও দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন আমি উল্টে নিয়েছি এভাবে, উল্টে এই যে দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। উপরে দিয়ে দিচ্ছি আমি যে সুগার সিরাপটা তৈরি করেছিলাম, এই যে এটা দেওয়ার পরে এর কালারটা আরো সুন্দর হয়ে গেল। দেখুন আমার তো এখনই মনে হচ্ছে খেয়ে ফেলি। এই ডেজার্টটা বানানো যেমনই সহজ তেমনি খেতে অনেক মজার। আর দিয়ে দিচ্ছি কিছুটা উপরে পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে একদম গোল করে রাউন্ড করেও দিয়ে দিতে পারেন। আমি ভিতরটা একটু দিয়েছি আর সাইডে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। যার যেমন ডেকোরেশন পছন্দ সেরকম করেই বাদামটা দিয়ে ডেকোরেশন করে নেবেন। দেখুন এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা আঁশযুক্ত হয়েছে, এই যে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার। আমার এটা ডেকোরেশন করতে করতে একটু ঠান্ডা হয়ে গেছিল। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।